বুধবার সকাল আটটা আদালতের প্রথম কর্মঘণ্টার শুরুতেই আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে। তবে এবারই প্রথমবার ঢাকার আদালতে তোলা হয় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বুধবার রাজধানীর বাড্ডা থানার দুইটি, খিলগাঁও থানার আরও একটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। একই রকমভাবে আর্জিতে আদালতে আনা হয় সাবেক মন্ত্রী আনিসুল হক ও প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে। এদিন প্রথমবারের মতো ঢাকার আদালতে হাজির করা হয় বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে। তাকে বাড্ডা থানার চারটি, আদাবর ও লালবাগ থানার দুটি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। মামলাগুলোর শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির আল ফারাবির আদালত প্রত্যেককে নতুন করে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। তবে পুলিশের পক্ষ থেকে কোনো রিমান্ড আবেদন করা হয়নি। যদিও এর আগেই প্রত্যেকে কয়েক দফায় রিমান্ড শেষে কারাগারে ছিলেন।
লালবাগ থানার মামলা নম্বর সাত আট চব্বিশে উনিশ নম্বর আসামি শামসুদ্দিন চৌধুরী মানিক। বাড্ডা থানার মামলা নম্বর হচ্ছে সাতচল্লিশ সাত চব্বিশে সালমান এফ রহমান সাহেব, তারপরে পলক, আনিসুল হক এবং দেখা যাচ্ছে যে সালমান এফ রহমান সাহেব, ওনাদেরকে শোনাশ দেখানো হয়।
আসামি পক্ষের আইনজীবীদের দাবি, তাদের কেউই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়, শুধু রাজনৈতিক কারণেই তাদের মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
এই অভিযোগগুলি কোনোভাবেই সঠিক না, কারণ একজন মহামান্য আপিলেট ডিভিশনের বিচারপতি উনি ক্রমেই কোনো তিনশো দুইয়ের মামলায় বা চৌত্রিশের মামলায় সম্পৃক্ত হতে পারেন না।
নতুন করে ওনাদের কাছ থেকে তথ্য পাওয়ার আর কোনো কিছুই নেই, এগুলো জাস্ট হয়রানি করার জন্য ওনাদেরকে শুনানি দেখানো হচ্ছে।
বিকেলে মোহাম্মদপুর থানায় অটোরিকশা চালক রনি হত্যা মামলায় কুষ্টিয়ার সাবেক এমপি সেলিম আলতাফ জর্জকে আদালতে তোলা হলে তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে আদালত।
তারা এর সঙ্গে আরও জড়িত ছিল, তাদেরকে বের করার জন্য এই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে আসামির বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
এদিন সচিবালয়ে সংঘর্ষের ঘটনায় শাহবাগ থানায় দায়ের করা ভাঙচুর ও নাশকতার মামলায় নতুন করে বিয়াল্লিশ জন আনসার সদস্যকে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। তাদের মধ্যে সাতজনের তিন দিন করে রিমান্ড দিয়েছে আদালত। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।